দর্শক, আমাদের এই প্র্যাকটিসের জীবনে বা আমরা কলোরেক্টাল সার্জন হিসেবে প্র্যাকটিস করছি, পাইলস বা হ্যামোরয়েড এটা কখন আমরা অপারেশন করব, কখন আমরা করব না, এটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে সংক্ষেপে কথা বলবো। পাইলসকে সাধারণত আমরা চারটা গ্রেডে ভাগ করি। একটা হলো গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 অ্যান্ড গ্রেড 4। এটা আমরা আসলে ক্লিনিক্যালি এবং আপনার ইতিহাস থেকে আমরা অনেকটা বুঝতে পারি যে কোনটা গ্রেডে আছে। আমি একটু সংক্ষেপে বলে দিই। আপনারা যদি বলবেন এসে যে রুগীরা বলে যে স্যার আমার রক্ত যাচ্ছে, কিন্তু আমি স্যার কোনো মাংস বের হয় এরকম মনে হয় না, সাধারণত এটা গ্রেড 1। আবার গ্রেড 2 হচ্ছে রুগী বলে যে স্যার একটা মাংসের মতো আমার বেরিয়ে আসে, একটা বা চারদিকেই বেরিয়ে আসে, কিন্তু স্যার এটা আবার বাথরুমের পরে অটোমেটিক ভিতরে ঢুকে যাচ্ছে, এটাকে বলি আমরা গ্রেড 2। আর গ্রেড 3 বলতে আমরা বুঝি যে রুগী বলবে যে স্যার আমার তো এরকম একটা মাংসের মতো বেরিয়ে আসে এবং এটা কিন্তু স্যার আমি ধাক্কা না দিলে বা এটা প্রেশার না দিলে স্যার এটা ভিতরে যাচ্ছে না, এটা গ্রেড 3। আর গ্রেড 4 হচ্ছে যে স্যার এটা আমি আর কোনোভাবেই যাচ্ছে না, সবসময় বাইরে থাকছে, প্রচণ্ড ব্যথা হয়। তো এই যে চারটা গ্রেডের মধ্যে আমি কখন অপারেশনের জন্য আপনাকে অ্যাডভাইস করবো, কখন গ্রেড 1 এবং গ্রেড 2 যেটা আমরা বলছি, এখানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্রথমত অপারেশন ছাড়া থাকতে চাই। আপনাকে আমরা কিছু খাবারের অ্যাডভাইস দিব, কিছু আমরা ঔষধের চিকিৎসা দিচ্ছি, কিছু অয়েনমেন্ট আমরা ব্যবহার করতে বলি, কিছু নিয়মকানুন শিখিয়ে দিই, লাইফস্টাইল মডিফিকেশন করে দিই আমরা। গ্রেড 3-তে আমরা সেখানেও প্রথম আমরা চিকিৎসা দিই, কিন্তু গ্রেড 3 যদি চিকিৎসায় ভালো না হয়, ইভেন গ্রেড 2 যেটা বলেছি এটাও কিন্তু চিকিৎসায় ভালো না হলে অপারেশনে যেতে হয়। এখন আমরা সাধারণত laser surgery, Longo operation, rubber band ligation, even radio frequency ablation, এই অপারেশনগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে তার মানে নন অপারেটিভ আমরা বলি যে যেগুলো আগে কেটে অপারেশন করা হতো সেই জায়গা থেকে আমরা এখন সরে গেছি, আমরা আধুনিক প্রযুক্তিতে অপারেশন করি যেন তাড়াতাড়ি আপনি কর্মে ফিরতে পারেন। গ্রেড 4 যেটা, সেখানে কিন্তু অপারেশন লাগে এবং অনেক ক্ষেত্রে এটা যদি খুব ইনফেক্টেড হয়ে থাকে তাহলে কিন্তু আগের পদ্ধতিতে মানে কেটেও অপারেশন করতে হয়, কারণ এটা ইমার্জেন্সি, সার্জিক্যাল ইমার্জেন্সি। আপনি অপারেশন না করলে এখানে অনেক সমস্যা হয়ে যায়, অনেক দুর্ঘটনাও ঘটতে পারে। সেই জন্য আমরা এটা কিন্তু এখনও দেখা যায় যে খুব খারাপ অবস্থা থাকলে আমরা ট্র্যাডিশনাল ওয়েতে আমরা কেটে অপারেশন করি এবং আপনি ভালো হয়ে যায়। একটু সময় লাগে সেই ক্ষেত্রে, হয়তো গ্রেড 4-এ হয়তো 7 দিন একটু বাসায় থাকা, কিছু নিয়মকানুন মানতে হয়, তারপরে আবার সে স্বাভাবিক জীবনে ফিরতে পারে।